হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমি নদীর পাড়ে চলে আসলাম। এসে কালকে যে রিলসটা দিয়েছিলাম, বিনে পয়সায় মাছের টুপের সাথে মশলা তৈরি করুন। এই যে গাছের পাতা নিলাম, নিয়ে এইগুলি থেতলে নিব। এই যে প্রথমে দেখুন ময়দা, পিঁপড়ার ডিম আজকে টুপের জন্য, আর এই যে গাছটা, ঠিক আছে। এই তিনটি উপকরণ দিয়ে আমি একটি টুপ তৈরি করব এবং এটার রেজাল্ট দেখাবো কিছুক্ষণ পরে। পুকুরে যে আপনাদেরকে মাছ ধরে দেখাবো। আমি মাছ ধরার সময় কোনো চার করব না, চার ছাড়া এই টুপ দিয়ে আমি মাছ ধরার চেষ্টা করব। আপনারা দেখুন, এই যে আমি থেতলে নিচ্ছি। আপনাদের থেতলানোর যে উপকরণগুলি আছে সেটাতেই থেতলাবেন। থেতলে পরে আমি রস নিয়ে নিব। রস নিয়ে টোপের সাথে মিশিয়ে আমি টোপ তৈরি করব। আপনারা দেখতে থাকুন। এই যে আমি দুই আঙ্গুলে চাপ দিয়ে থেতলানোটাকে চাপ দিচ্ছি। এই দেখুন রস বেরোবে, এই যে রস পড়তেছে, অবশ্যই দেখতেছেন রস পড়তেছে। নিচে একটা পলির মধ্যে রাখলাম রসটা, বেশি নয়, 4 থেকে 5 ফোঁটা। তো এটা টুপের পরিমাণ অনুযায়ী, টুপ যদি আপনি বেশি করেন তাহলে বেশি দিবেন। দেখুন আমি অল্প টুপ করব, অল্প দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য, দেখানোর স্বার্থে আমি শুধু এই 4 ফোঁটা নিলাম। দিলাম ময়দা, এখন দিলাম পিঁপড়ার ডিম। এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে নিব। এটা হচ্ছে টোটাল মাছের, মানে আপনি যে কোনো মাছ ধরেন, ট্যাংরা থেকে শুরু করে, ট্যাংরা পুঁটি থেকে শুরু করে একদম বড় যে কোনো মাছ, হ্যাঁ, আর ক্যাটফিশ জাতীয় মাগুর, ট্যাংরা, আইর, বাউ, এই গুজা, এগুলি, এবং যেগুলি এই অন্য মাছ আছে যেমন কার্প, এরপরে কালিবাউস, রুই, কাতলা, মৃগেল, প্রত্যেকটার জন্য এই সেন্টটা উপকারী, এই মশলার সেন্টটা উপকারী। আপনি চার যদি প্রতিযোগিতা যায় তখন তো চার এটা আলাদা হিসাব, কিন্তু আপনি এমনি যখন মাছ ধরবেন নদীতে বা পুকুরে, তখন দেখুন আমরা পুকুরে চলে আসছি। এখন আমরা টোপ লাগিয়ে দিলাম বড়শিতে, এখন আমরা বড়শি পুকুরে ফেলে দেব। থাকুন আমাদের সাথে, দেখুন আমাদের এই টোপের রেজাল্ট কি, দেখতে থাকুন। আর আপনারা বিনা পয়সা আজকে এই জাদুকরি একটা মশলা দেখলেন। আমি আরও অনেক অনেক উপকারী মশলা আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা বিনা পয়সা আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনা থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। বাজার থেকে এক আঙ্গি বা অন্যান্য যে উপকরণগুলি আপনারা কিনে আনতেন মশলা সেন্টের জন্য, সেটা আপনার বাড়ির আশেপাশেই থাকবে, আশেপাশ থেকে আপনি সংগ্রহ করে মাছ ধরতে পারবেন। আর এই যে দেখুন আমরা পুকুরে বসলাম, আমরা কিন্তু কোনো চার করি নাই, ঠিক আছে। চার ছাড়াই আমরা প্রথম টোপ ফেললাম, দিয়ে আমাদের প্রথম টোপে মাছ হয় কিনা, ঠিক আছে।
প্রথম টুপে একটি মাছ, দেখুন প্রথম টুপে মাছ, মাছটি হচ্ছে সরপুঁটি, ঠিক আছে? প্রথম টুপেই কিন্তু আপনারা বন্ধুরা নিজেরাই দেখলেন, প্রথম টুপে একটি সরপুঁটি। টুপটির অনেক সুন্দর রেজাল্ট, এটা আপনারা ব্যবহার করলে প্রতিযোগিতায় ভালো রেজাল্ট পাবেন। তো আর দেরি না করে আজকেই খুঁজে বের করুন। এই যে একটি মাছ, বিশাল টান রে ভাই, বিশাল টান। সেই মাছ মানে অনেক ওজনই মাছ হবে, সেই টান দিল। দেখি মাছটা কি হয়। খাবারটা রুই মাছের মতো খাইছে, মানে ইয়া করে আর কি, লুবায় লুবায় খাইছে রুই মাছের মতো। তো দেখি টানটাও অনেক হেভি, মাছটা বড় হবে। আস্তে আস্তে মাছটা ওঠানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর দেখলেন আমার এই নিজের বানানো মশলা দিয়ে মাছের টোপের কি আকর্ষণীয় রেজাল্ট। মাছ চুম্বকের মতো টেনে নিয়ে আসে, এত সুন্দর একটা সেন্ট। আর এই সেন্টে মাছ যত দূরাই থাক না কেন, মাছ যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেন্টের কারণে আপনার টোপ সে খাবে, এটা হচ্ছে বিষয়। কারণ আমি যে ময়দাটা দিচ্ছি এটা নিজস্ব একটা গ্রান আছে ময়দার, হ্যাঁ, এটা বেশি একটা মাছ খেতে চায় না। তো এই জাদুকরি মশলাটা দেওয়ার পরে টোপটা অসাধারণ হয়ে যাওয়ার কাথিরেই প্রথম টোপে একটি সরপুঁটি, দ্বিতীয় টোপে এই যে মাছটি ধরলো। একটু মাথাটা দেখা গেছে রুই মাছের মতো, রুই মাছই খাবারটা রুই মাছের মতো খেয়েছিল, সেহেতু আমার আইডিয়া ছিল রুই মাছ। অবশ্যই যারা মাছ ধরেন তারা খাবার দেখেই বুঝে ফেলে যে এটা কী মাছ, খাবারটার স্টাইলটা দেখেই বুঝতে ফেলতে পারে যে এটা কী মাছ এবং কত ওজনই মাছ হবে। হ্যাঁ, রুই মাছ শিওর। তো মাছটা উঠাচ্ছি, দেখি মাছটা কতটুকু ওজন হয়। আর আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন, যারা মৎস্য শিকার করেন বড়শি দিয়ে, তারা অবশ্যই এটা রেজাল্ট চেক করবেন আমার কথা ঠিক আছে কিনা। এবং আমি তো আপনাদেরকে দেখালাম সামনাসামনি, ঠিক আছে, ফেস টু ফেস দেখালাম। এখন আপনারাও এটা চেক করবেন আর মশলাটা খুঁজে বের করুন। আমার এই স্ক্রিনশট দিবেন, পাতাটার স্ক্রিনশট দিয়ে আপনি গাছের সাথে মিলিয়ে দিবেন। এটার কাণ্ডটা মটকা, চাপ দিলেই ঠাস করে ভেঙে যায়। এই যে দেখুন আমার মেয়ে ক্যামেরাটা করছে আর আমি মানে মাছটা আনতেছি, কিন্তু ওই যে খাঁচা ধরতে গিয়ে সে ক্যামেরাটা বাম হাতে আর ডান হাতে হচ্ছে খাঁচা, যেহেতু ক্যামেরাটা সঠিক জায়গায় স্ন্যাপ নিতে পারে নাই।
আপনারা সবাই এটা ব্যবহার করবেন আর অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন কোন পানিতে কি মাছ ধরতে চান, কি টোপ দিলে ভালো রেজাল্ট আসবে। অবশ্যই জানার প্রয়োজন থাকলে কমেন্টস করে প্রশ্ন করে জেনে নেবেন। আর যদি আপনারা ভালো ট্যাংরা মাছের ছিপ সংগ্রহ করতে চান অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ট্যাংরা মাছের ছিপ দেব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং মুরব্বীদের সেবা করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।